ভবেশবাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন তিন বছর হলো রিটায়ার করেছেন সরকারি উচ্চপদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রী গত হয়েছে বহুদিন আগে। দুই ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা মা দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হলো। তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো ভবেশের মনে আনন্দ ধরে না এরপরে ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোটো বৌমা এল ভবেশাগর নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন নিজে চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন। বড় বৌমার গলা পেলেন আজ বাজার শট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে সে কথা তার যাকে বলছে এ ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবাই মাতৃহারা দুই ছেলেকে দিদির স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসে আছেন বাজারটা রোজ করলেই পারেন ভবেশের কানে কথাটা বাজলো বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বৌদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে লাগল একদিন সকালে বড় ছেলের আগত গলায় বউকে বলছে আমার সারটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না জবার সময় হয়নি বড় ছেলে বলে বাবা একটু আনতে পারলো না সারাদিন তো বসেই থাকে ভবেশের কানে গেল ভাবলেন যুবধর্ম এরপর এক রবিবার সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেভাগেই উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলু ছিঁচকি আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল ভবেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করছে বললেন বলো বড় ছেলে বললো জানো বাবা কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে সে জীবনটা থাকতে পারো আমরা যাব আসবো কে ভাই কী বলিস ছোট ছেলে বলল বেশ ভালো হবে ভবে শেষে বললেন সব তো শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বড় একটা জুৎসই যৌবন আশ্রমের খোঁজ করে সেখানে গিয়ে থাকো না কেন বাড়িটাও আমার পেনশনও পাই জবামাকে নিয়ে বাপ বেটিতে ভালোই থাকবো তোমরাও আসবে যাবে এইভাবে এক ছক্কায় বাজিমাত করে দিলেন জবাকে বললেন জবামা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে তো ছেলে বৌরা হতভম্ব হয়ে বসে রইল যোগ্য জবাব এই রকমই হওয়া উচিত লেখা সংগৃহীত কণ্ঠেসি পড়